আপনার প্রয়োজনীয় ফটো ভিডিও ডকুমেন্টপত্র মোবাইল যদি হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, তারপরেও আপনার প্রয়োজনীয় ডকুমেন্টপত্র ফটো ভিডিও ছবি কখনো হারাবেন না বন্ধুরা। শুধুমাত্র একটি কাজ আপনি যদি আপনার মোবাইলে করে রাখেন, যেমন আমি অনেক ধরনের ডকুমেন্টপত্র আমি আমার মোবাইলে রাখি, আমার মোবাইলটা যদি চুরি হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় তারপরেও কিন্তু আমি সেগুলো ফিরে পাবো। কীভাবে এই সেটিংটা আপনি আপনার মোবাইলে করবেন দেখে দেবো, চলুন শুরু করা যাক। আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে চলে আসার পর এখানে দেখেন ড্রাইভ বলে একটি লেখা বন্ধুরা, এটার নাম হচ্ছে গুগল ড্রাইভ। এই ড্রাইভ অ্যাপটা কিন্তু ড্রাইভ সফটওয়্যারটা কিন্তু সকল মোবাইলে থাকে। আপনার মোবাইলে যদি না থাকে এই ড্রাইভ সফটওয়্যারটা বন্ধুরা, আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আপনি কি করবেন বন্ধুরা, এটা কিন্তু সকল মোবাইলে থাকে। আপনার মোবাইলে থাকলে আপনি কি করবেন, এই ড্রাইভ অ্যাপের মধ্যে একটি ক্লিক করে দিবেন। ড্রাইভ অ্যাপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন বন্ধুরা, আমি অনেকগুলো ছবি এখানে বর্তমানে কিন্তু বন্ধুরা রেখেছি। বন্ধুরা আমি আপনাদেরকে একটু উদাহরণস্বরূপ দেখাই বন্ধুরা, এখানে আমার আইডি কার্ড পর্যন্ত বন্ধুরা আমি রেখেছি, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারেন বন্ধুরা। এখানে দেখেন আমার আইডি কার্ড, আমার প্রয়োজনীয় ডকুমেন্ট বন্ধুরা, ডকুমেন্টপত্র আমি সবগুলো এখানে রেখেছি। এখন আপনি বন্ধুরা আপনি এখানে ফাইল তৈরি করেও রাখতে চান রাখতে পারবেন, এমনিতে রাখতে পারবেন। এখানে দেখেন আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখিয়ে দিই বন্ধুরা, আমি এখানে অনেক কিছু অনেক কিছু রেখেছি। এখানে দেখেন ফাইল বলে একটি লেখা বন্ধুরা, আমি সেই ফাইলের মধ্যে একটি ক্লিক করবো বন্ধুরা, একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখেন আমি নিজের নামে একটি ফাইল তৈরি করেছি বন্ধুরা, মোহাম্মদ রাসেল মিয়া বলে বন্ধুরা। মোহাম্মদ রাসেল মিয়া দিয়ে বন্ধুরা আমি সেখানে একটি ফাইল তৈরি করেছি, সেখানে অনেকগুলো ছবি রেখেছি। এখানে দেখেন বন্ধুরা আমি সেই ছবির মধ্যে ক্লিক করলে কিন্তু দেখতে পারবো বন্ধুরা। এই ছবিটা যদি আমার মোবাইলটা হারিয়ে যায়, আমার মোবাইলটা নষ্ট হয়ে যায়, আমি কিন্তু ব্যাক আনতে পারবো বন্ধুরা। এখন আপনারা কিভাবে এখানে ছবি রাখবেন সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখে দিচ্ছি বন্ধুরা। আপনারা ফাইল তৈরি করতে চাইলে ফাইল তৈরি করে রাখতে পারবেন আলাদা আলাদাভাবে। আর যদি ফাইল তৈরি করতে না চান বন্ধুরা, এমনিতে রাখতে চান, আপনারা কি করবেন, এখানে একটি প্লাস আইকন দেখতেছেন, এখানে দেখেন প্লাস আইকন বন্ধুরা, সেখানে আপনি কি করবেন, একটি ক্লিক করে দিবেন। এখানে একটি প্লাস আইকন দেখতেছেন, আমি সেখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি ফোল্ডার তৈরি করতে চাইলে এখানে ফোল্ডারের উপর ক্লিক করবেন বন্ধুরা। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। ফোল্ডারের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বর্তমানে যে নামটি দিয়েছে বন্ধুরা, সেই নামটি কেটে দিয়ে আপনি আপনার মনের মতো একটি নাম দিয়ে ফোল্ডার তৈরি করতে সেখানে রাখতে পারবেন। ফোল্ডার যখন বন্ধুরা তৈরি করা হয়ে যাবে, নাম বন্ধুরা লেখা হয়ে যাবে, এই নামটি কেটে দেওয়ার পর আপনি এখানে ক্রিয়েটের উপর ক্লিক করে দিলে কিন্তু বন্ধুরা ফাইলটি কিন্তু আপনার নামে তৈরি হয়ে যাবে বন্ধুরা। এখন আপনারা যদি বন্ধুরা সেরকম করে রাখতে পারেন, এমনিতে রাখতে চাইলে বন্ধুরা আমি এমনিতে অনেকগুলা লক্ষ লক্ষ বন্ধুরা এখানে ফটো ছবি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রেখেছি। আপনারা কি করবেন, এখানে আপলোড বলে একটি লেখা পাবেন, সেই আপলোড লেখাটির উপর একটি কী করবেন, ক্লিক করে দেবেন বন্ধুরা।
ক্লিক করে দেওয়ার পর এখন আপনার গ্যালারি কিন্তু এখানে চলে আসবে। আপনি আপনার গ্যালারি থেকে আপনার প্রয়োজনীয় গোপন বন্ধুরা আপনার যে বন্ধুরা প্রয়োজনীয় ভিডিও ফটো রয়েছে সেগুলো আপনি এখানে নিয়ে আসতে পারেন। ধরেন আমি এখানে বন্ধুরা আমার ফটোর উপর একটি ক্লিক করে দেবো। আমি আপনাকে দেখাচ্ছি এখানে ফটো ফটো রয়েছে, ফটোর উপর কী করবো একটি ক্লিক করে দেবো। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে বন্ধুরা একটি ছবি আমার মোবাইলে কিন্তু বন্ধুরা কী করতে চাই বন্ধুরা নিয়ে যেতে চাই বন্ধুরা। আমি যেই ছবিটা নিয়ে যাব সেই ছবিটার উপরে আমি কী করবো একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে উপরে ডান রয়েছে, এই ডানের উপর একটি কী করবো ক্লিক করে দেবো বন্ধুরা। আমি ডানের উপর কী করলাম বন্ধুরা একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা সেটা কী হয়ে যাবে বন্ধুরা এখানে চলে আসবে। আপনি এখানে উপর দিক দিয়ে টানবেন বন্ধুরা, একটু টানলে বন্ধুরা এখানে ড্রাইভ নাও বলে একটি লেখা আসবে, সেখানে ক্লিক করলে রিসামের উপর একটি ক্লিক করলে সেটা সেখানে কী হয়ে যাবে বন্ধুরা এখানে চলে আসবে বন্ধুরা। এখন আপনি সেটা কীভাবে আপনার মোবাইল হারিয়ে গেলে খুঁজে পাবেন সেদিকে দিচ্ছি বন্ধুরা। এখানে দেখতেছেন আপনার একটি জিমেল অথবা জিমেলের লোগো দেখতে পারবেন। জিমেলের প্রথম অক্ষরের যে নামটি দিয়েছেন বন্ধুরা সেই নামের একটি লোগো দেখতে পারবেন, অথবা ছবি সেট করে রাখলে ছবি ছবি দেখতে পারবেন বন্ধুরা। আমি কি করবো সেখানে একটি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে জিমেলটা বন্ধুরা অ্যাড করে রাখছেন বন্ধুরা সেই জিমেলের পাসওয়ার্ডটা যদি আপনি মনে রাখতে পারেন, আপনার মোবাইল নষ্ট হয়ে যাক চুরি হয়ে যাক বন্ধুরা যেমন যেমন হয়ে যাক কিন্তু বন্ধুরা আপনার ফটো ভিডিও আপনি কোনো দিনও হারাবেন না। আপনি কী করবেন আপনার জিমেলটা যে কোনো মোবাইলে বন্ধুরা এরকম করে লগ ইন করে পাসওয়ার্ডটা দিয়ে যখন লগ ইন করবেন সাথে সাথে আপনার ছবি ভিডিও ফটো ভিডিও আপনি ড্রাইভে আসলে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। এখানে দেখেন আমি একটি জিমেল দিয়ে দিয়েছি বন্ধুরা, আপনারা যে জিমেলটা দিয়ে দিবেন সেই জিমেলের পাসওয়ার্ডটা খুব ভালোভাবে মনে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা। এখানে যে কোনো ডকুমেন্টপত্র আপনারা রাখতে পারেন, আপনার প্রিয়জনের ছবি আপনার ছবি রাখতে পারেন বন্ধুরা। পরবর্তীতে আপনি খুঁজে পাবেন অনেক সহজে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই জিমেল আইডির পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখবেন। আল্লাহ হাফেজ।